প্রতিটি গোলাপ গাছ থেকে শীতের মরশুমে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে বর্ষাকালীন সময়ে বিশেষ করে আগস্ট ও সেপ্টেম্বর মাসে পরিচর্যামূলক বেশ কয়েকটি কাজ করতে হবে, যা ঠিকমতো করতে পারলে এই বর্ষাকালেই বেশ কিছু বেসাল শুট গাছে চলে আসবে, যা থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। তাই নতুন নতুন বেসাল শুট পাওয়ার জন্য এই বর্ষাকালীন সময়ে গাছে যত ফুলের কুড়ি থাকবে বা ফুল থাকবে, সমস্ত কুড়িসহ ফুলগুলিকে একে একে কেটে গাছকে পরিষ্কার করে দিতে হবে। কারণ ফুলগুলি নিজেকে প্রস্ফুটিত করবার জন্য মাটি থেকে যে পরিমাণ শক্তি গ্রহণ করবে, সেই শক্তিকে গাছে বেসাল শুট তৈরি করার কাজে আমাদের ব্যবহার করতে হবে। তার জন্য কোনো রকমভাবেই ফুলের কুড়ি বা ফুল গাছে রেখে দেওয়া যাবে না, এই কথাটি মনে রাখবেন। তাছাড়া এই বর্ষার সময়ে গাছে নতুন নতুন ব্রাঞ্চ সহ পাতায় ভরে ওঠে, তাই এই সময়ে বিভিন্ন প্রকার রোগ পোকার আক্রমণ ঘটতে থাকে। তার জন্য গাছকে সুরক্ষা দিতে গাছের পুরনো শুকিয়ে যাওয়া পাতা কিংবা রোগাক্রান্ত পাতাসহ সমস্ত হলুদ পাতাগুলিকে একে একে বেছে ফেলে গাছকে পরিষ্কার করে দিতে হবে, যাতে নতুন পাতাগুলি সুস্থ ও স্বাভাবিক থাকতে পারে। তাছাড়া গাছের শুকনো ডাল নজরে পড়লে সমস্ত শুকিয়ে যাওয়া ডালগুলোকে কেটে পরিষ্কার করে দিতে হবে। সেই ক্ষেত্রে কাটা ডাল যদি মোটা আকারের হয় তাহলে অবশ্যই যে কোনো একটি ফাঙ্গিসাইড গাঢ় করে গুলিয়ে লাগিয়ে দিতে হবে এইভাবে। এর পাশাপাশি টবের মাটিতে আগাছা থাকলে তা পরিষ্কার করে মাটির শক্তিকে বাড়িয়ে দিতে কোনো কিছু দ্বারা ভালো করে খুঁড়ে নিয়ে 12 ইঞ্চি টবের জন্য দিতে হবে 300 গ্রাম মতো এক বছরের পুরনো গোবর সার, তার সঙ্গে 300 গ্রাম মতো দিতে হবে ভার্মি কম্পোস্ট, হাফ চামচের একটু কম পরিমাণে দিতে হবে এনপিকে 10-26-26। এর সঙ্গে দিতে হবে 10 থেকে 15টি দানা ডিএপি সার, আর দিতে হবে 30 গ্রাম মতো বাদাম খোল। এবারে গাছকে শক্তিশালী করে তুলবার জন্য এক চামচের কিছুটা কম পরিমাণে দিতে হবে জিঙ্ক সালফেট। এতে করে গোলাপ গাছে আসা ফুলগুলি আকারে বড় মাপের হবে। আর এক চামচ মতো ফোরাডন ছড়িয়ে দিয়ে মাটিকে উলটপালট করে খাবারগুলিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। তাহলেই দিন 15-র মধ্যেই গাছে নতুন নতুন বেসাল শুট আসতে শুরু করবে। গোলাপ গাছের পাতায় যদি এইভাবে কালো কালো ফোট দাগ নজরে পড়ে তাহলে বুঝতে হবে ফাঙ্গাস অ্যাটাক করেছে। তার জন্য নিয়মিতভাবে এই বর্ষাকালে 1 লিটার জলে 2 গ্রাম যে কোনো একটি ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখতে হবে। তাছাড়া রোগ পোকার হাত থেকে গোলাপ গাছগুলিকে রক্ষা করতে এক্সপ্রিমো কীটনাশক 1 লিটার জলে 1 চামচ মিশিয়ে সপ্তাহে একদিন পরন্ত বেলায় স্প্রে করে রাখতে হবে। আপনারা চাইলে অন্য কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
এতে করে গাছে রোগ পোকা আসতে পারবে না, প্রতিটি গাছ থাকবে সুস্থ ও স্বাভাবিক, যার ফলে নতুন নতুন বেসাল শুট প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।